বিরতির পর আবার আপনাদের স্বাগত। উনকোটি জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে 20 ডিসেম্বর বুধবার কৈলাসহর উনকোটি কলাক্ষেত্রে Ayushman Bharat school health and wellness প্রোগ্রামে অংশ হিসেবে উনকোটি জেলা ভিত্তিক একদিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি শ্যামল দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, উনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, উনকোটি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক কার্তিক দেববর্মা। এই কর্মশালায় উনকোটি জেলার সমস্ত সরকারি স্কুলের প্রধান শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে এবং কর্মশালায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রধান শিক্ষকের হাতে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জেলার বরিষ্ঠ চিকিৎসক অয়ন রায় জানিয়েছেন। তাছাড়া সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন ডক্টর অয়ন রায়। এই উদ্যোগটি শিক্ষা এবং স্বাস্থ্য বাস্তবায়নকারী উভয়কেই লক্ষ্য করে এবং স্কুল পর্যায়ে স্বাস্থ্য প্রোগ্রামিং এবং আরও কার্যকর শেখার জন্য একটি সমন্বিত পদ্ধতির সুবিধার্থে পরিকল্পিত হয়েছে বলে জানা গেছে। প্রতিটি স্কুলে দুজন শিক্ষকের স্বাস্থ্য ও সুস্থতার দূত হিসেবে ঘোষণা করা হবে, বিশেষ করে একজন পুরুষ এবং একজন মহিলা, এবং যারা সাপ্তাহিক স্বাস্থ্য প্রচার এবং রোগ প্রতিরোধের তথ্য ইন্টারেক্টিভ কার্যক্রমের আকারে লেনদেন করবেন। এই ক্রিয়াকলাপগুলো স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য প্রচার, রোগ প্রতিরোধ এবং স্কুল স্তরে একটি সমন্বিত পদ্ধতিগত পদ্ধতিতে স্বাস্থ্য পরিষেবাগুলোতে অ্যাক্সেস উন্নত হবে বলে জানা গেছে। আঘাত, সহিংসতা, পদার্থের অপব্যবহার, ঝুঁকিপূর্ণ যৌন আচরণ, মনস্তাত্ত্বিক এবং মানসিক ব্যাধির মতো উদীয়মান সামাজিক অসুস্থতার উপর ফোকাস বাড়ানো হবে বলে জানা গেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
হেলথ অ্যান্ড ওয়েলনেস প্রোগ্রাম সারা ত্রিপুরাব্যাপী একটার পর একটা ডিস্ট্রিক্টে লঞ্চ হচ্ছে। তো তার অঙ্গ হিসেবে আমাদের যে ডিস্ট্রিক্ট টিওটির ওয়ার্কশপগুলো সেগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে Ayushman Bharat school health and wellness প্রোগ্রামের আন্ডারে এক দিবসীয় যে কর্মশালা হয়েছে, তাতে মূলত স্কুল থেকে আগত প্রধান শিক্ষক এবং আইএস এবং স্কুলের রিপ্রেজেন্টেটিভ যারা আছে তাদেরকে আরেকটা ওভারঅল সেন্সিটাইজেশনের জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে স্কুলে যখন প্রোগ্রামটা নোডাল অফিসাররা রান করবে তখন যাতে তাদের কোনো প্রবলেম না হয়। Ayushman Bharat school health and ওয়েলনেসের প্রোগ্রামের আন্ডারে এখন পূর্বতন যে স্কুল হেলথ প্রোগ্রাম ছিল সেটাকে অনেকটা রিমডেল করে আরো বিস্তৃতভাবে সার্ভিসটাকে সেই ছাত্রছাত্রীদের মূলত পরিষেবা দেওয়ার জন্য সেটা করা হয়েছে এবং সেটা সারা ত্রিপুরাব্যাপী শুরু হয়েছে এবং আমাদের ডিস্ট্রিক্টেও কিছুদিনের মধ্যে ট্রেনিং কমপ্লিশনের পর শুরু হবে এবং সেটাতে ভালো স্কুল থেকে ভালো সংখ্যক সাড়া পাওয়া গেছে। তাতে মূলত বয়ঃসন্ধিকালীন যে সমস্যাগুলো এবং বিভিন্ন হেলথ রিলেটেড যে অ্যাওয়ারনেস ইস্যুসগুলো, ডি এডিকশন থেকে শুরু করে যে বার্নিং টপিকগুলো আছে সেগুলোর উপর গুরুত্ব দিয়ে সে ট্রেনিংটা করানো হয় এবং সেটা স্কুলগুলিতে ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
আপনারা শুনলেন ডক্টর শঙ্খ শুভ্র সরকার কি বলেছেন, শঙ্খশুভ্র দেবনাথ কি বলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে, এবং তার পাশাপাশি আজকের এই কর্মশালাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। আজকের এই কর্মশালার বিভিন্ন জিনিস উত্থাপিত হয়েছে এবং সেই বিষয়টাই জানিয়েছেন তারা প্রত্যেকে।
উনকোটি জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে 20 ডিসেম্বর বুধবার কৈলাসহরের উনকোটি কলাক্ষেত্রে Ayushman Bharat school health and wellness প্রোগ্রামের অঙ্গ হিসেবে উনকোটি জেলাভিত্তিক একদিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এবং তাতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।